নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের মধ্যে অনেকেই আছে যে টক খেতে ভীষণভাবে পছন্দ করি। আমরা অনেক সময় মূলো দিয়ে টক তৈরি করে খেয়ে থাকি, কখনো বা মাছ দিয়ে টক তৈরি করে খেয়ে থাকি। আজকে আমি সজনের ডাঁটা দিয়ে টক তৈরি করে আপনাদের জন্য শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন যে আমি সজনের ডাঁটা দিয়ে কীভাবে রেসিপিটা তৈরি করছি। আমি সজনের ডাঁটা দিয়ে টক তৈরি করার জন্য কয়েকটা সজনের ডাঁটা নিয়ে নিয়েছি। এই সজনের ডাঁটাগুলো মোটামুটি একই মাপে আমি কেটে নিচ্ছি। সজনের ডাঁটাগুলোর ওপর থেকে আঁশটা ফেলে দিতে হবে। এইভাবে সজনের ডাঁটাগুলো কেটে নিতে হবে। সজনের ডাঁটাগুলো আমার সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। সজনের ডাঁটা টকের রেসিপিটা তৈরি করার জন্য সর্ষে বাটা লাগবে। তার জন্য আমি দু চামচ পরিমাণ কালো সর্ষে নিয়ে নিয়েছি। সর্ষেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই সর্ষেটা এখন আমি বেটে নিচ্ছি। সর্ষেটা বাটার সময় এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু নুন নিয়ে নিচ্ছি। সর্ষেটা আমার বাটা হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আমি সর্ষেটা ছেঁকে নিয়ে ব্যবহার করব, তার জন্য এই সর্ষে বাটার মধ্যে অল্প করে জল দিচ্ছি। জলটা দিয়ে সর্ষে বাটাটা একটু পাতলা পাতলা করে নিলাম, তাহলে ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া যাবে।
সর্ষে বাটাটা ছেঁকে নেওয়ার পর এই দেখুন ছাঁকনির মধ্যে এতগুলো খোসা বেরিয়েছে। এই খোসাগুলো পেটে গেলে ঠিকঠাক হজম হতে চায় না, তার জন্য আমি এই খোসাটা ফেলে দিচ্ছি। আর সর্ষে বাটাটা একটা বাটি দিয়ে ঢেকে রাখছি। এবার আমি সজনের ডাঁটাটা ভাপিয়ে নেব, তার জন্য উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে এই ধুয়ে নেওয়া সজনের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এক মগ জল দিয়ে দিচ্ছি। সজনের ডাঁটাগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে আমি অল্প করে কিছু তেঁতুল নিয়ে নিচ্ছি। এই তেঁতুলটা জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। তেঁতুলটা আমি হাত দিয়ে চটকে চটকে গুলে নিয়েছি। এবার এই তেঁতুল থেকে এই বীজ আর এই খোসাগুলো আমি ফেলে দিচ্ছি। আর এই তেঁতুলগুলা জলটা আমি ঢেকে রেখে দিচ্ছি রান্নায় ব্যবহারের জন্য। সজনের ডাঁটাগুলো আমি পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখে নিচ্ছি সজনের ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা। সজনের ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। একেবারে নরম করে সেদ্ধ করলে হবে না, তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার সজনের ডাঁটাগুলো আমি জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর এই সজনের ডাঁটা সেদ্ধ করা জলটা আমি ফেলে দেব না, এটা রান্নার সময় কাজে লাগবে। কড়াইটা আবার আমি উনুনে বসিয়ে গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সজনের ডাঁটা টক ঝাল খাওয়ার জন্য রান্নাটা সর্ষের তেল দিয়েই করতে হবে। এবার সর্ষের তেলটা গরম করে নেব। সর্ষের তেলটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে কালো সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। চারটে চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি সজনের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এবার সজনের ডাঁটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
সজনের ডাঁটাগুলো ভাজা হওয়ার সময় এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। নুন দিয়ে আমি সজনের ডাঁটাগুলো মিনিট দিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদের গুঁড়ো আর বেটে নেওয়া সর্ষে বাটা আর অল্প করে একটু চিনি। এবার এগুলো দিয়ে আরো কিছুক্ষণ সময় কষিয়ে নিতে হবে। এই সময় জালটা বাড়িয়ে দিতে হবে যাতে সর্ষে বাটার ঝোলটা শুকিয়ে যায়। সর্ষে বাটা দিয়ে কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখুন সর্ষে বাটাটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি তেঁতুলগুলা জলটা দিয়ে দিচ্ছি। এবার তেঁতুলগুলা জল দিয়ে আবার মিনিট দুয়েক ফুটিয়ে নিতে হবে। তেঁতুল গোলা দিয়ে জাল দেওয়ার পর দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি সজনে সেদ্ধ করা জলটা দিয়ে দিচ্ছি, তাহলে সজনে ডাঁটাগুলো এই জলেই সেদ্ধ হয়ে যাবে। আগে আমি সম্পূর্ণভাবে কিন্তু সেদ্ধ করেছিলাম না সজনে ডাঁটাগুলো, আমি মোটামুটি সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এই ঝোলটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আপনারা কেউ যদি তেঁতুল খেতে পছন্দ না করেন তাহলে সেক্ষেত্রে লেবুর রসও ব্যবহার করতে পারেন। তবে লেবুর রসটা কিন্তু এই কষানোর সময় দিলে হবে না, লেবুর রসটা দিতে হবে একদম শেষে, কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। তো সজনের ডাঁটা টকটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। একটা স্টিলের পাত্রের মধ্যে আমি এটা ঢেলে নিচ্ছি। এই টকটা কিন্তু স্টিলের বা সিলভারের পাত্রে ঢালতে হবে, কাঁসার জিনিসে ঢাললে হবে না। আপনারা দেখতে পেলেন আমি সজনের ডাঁটা দিয়ে কীভাবে টকটা তৈরি করলাম। এরকম সজনের ডাঁটা দিয়ে টক আপনারা না খেয়ে থাকলে একদিন তৈরি করে খাবেন, ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে।